Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আজকে হলো আজকে বুধবার আর এখন বাজে হলো ওই সকাল দশটা। ফ্রিজে মাছ আনা ছিল, ট্যাংরা মাছ আনা ছিল, আর পাবদা মাছটা আজকে নিয়ে এসেছে। আজকে অনেক রকমেরই রান্না করব জানো তো। আজকে অনেক রকমের রান্না করার কারণ হচ্ছে আমার দুই পিসি আজকে আসবে আমাদের বাড়িতে, তো তারাই আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তার সঙ্গে তো আমরা রয়েছি, তাই না? তো ফ্রিজে ছিল কচু, কচু দিয়ে আলু দিয়ে, আর ভাবলাম বড়ি, শীতকাল শুরু হয়ে গেছে আর শীতকালে তো বড়ি খাওয়াটা মাস্ট, তো সেই বড়ি দিয়ে পাতলা করে ঝোল রান্না করলাম ট্যাংরা মাছের। ট্যাংরা মাছটা জ্যান্ত ট্যাংরাই ছিল, কিন্তু রান্না শুরু করার আগে ওই যে সকালবেলা তো আমাকে ব্রেকফাস্ট করতেই হয়, তো ব্রেকফাস্টে দেখো অনেকটা চাউমিন করেছিলাম। তার কারণটা হলো মাম্মামকে স্কুলে টিফিন দিয়ে দিয়েছি, আর করেছিলাম সিদ্ধ ভাত, মাম্মাম সিদ্ধ ভাত খেয়ে স্কুলে গেছে। আর দুপুরবেলা রান্না হয়েছে লাউ ছিল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে দুধ শুক্তো, মানে দুধ দিয়ে লাউ দিয়ে শুক্তোটাকে তৈরি করেছি। আর এখানে পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে, রাজু কেটেই নিয়ে এসেছিলো বাজার থেকে, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছটাকে আমার তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে, যেহেতু পিসিরা কিছুক্ষণ পর চলে আসবে, ওই জন্য আমি চাইছি যে তারা আসার আগে আমি যাতে রান্নাটা কমপ্লিট করে ফেলতে পারি। আর মাম্মাম তো স্কুলে গেছে, আর সামনে মাম্মামের পরীক্ষা, সেই কারণের জন্য মাথায় এক রকমের বলতে পারো যে খুবই টেনশান চলছে, কারণ বাচ্চা মানুষ অনেক রকমের ভুলভাল তো করেই ফেলছে। তো এখানে দেখো পাবদা মাছগুলোকে ভাজবো বলে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, তো এখানে আবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, নিয়ে একে একে ভেজে ফেলবো pabda mach. আর পাবদা মাছটাকে ভাজতে ভাজতে আমি তৈরি করে নেব মশলাটা। আজকে মশলার মধ্যে দেব হচ্ছে পোস্ত, আর হলো তোমার সাদা সর্ষে আর লঙ্কা। আর পোস্ত বাটবো ভেবেছি পাবদা মাছটাকে এমনভাবে করব মানে যার জন্য মশলাটা যেন খুব সুন্দর হয়, তার জন্য আজকে শিল নোড়ায় কিন্তু আমি নিজে মশলা বাটবো। আর শিল নোড়াটা তুলে দিয়েছিল আমাকে রাজু। তো যাই হোক, ওই যে শিলনোড়া বেরিয়ে পড়েছে, কারণ এই জিনিসটাকেও মানে আমার ঘরের সংসারের প্রত্যেকটা জিনিস আমি খুব আস্তে আস্তে খুব কষ্ট করে বলতে পারো জোগাড় করেছি। হ্যাঁ, জোগাড় করেছি বা কিনেছি, যেটাই বলো সেটাই। আমি যখন এই বাড়িতে আসি তখন মিক্সি মেশিন তো আমাদের প্রথম থেকেই ছিল, কিন্তু না এই শিল নোড়াটাও কিন্তু মাঝে মাঝে লাগে, কিন্তু সেই শিল নোড়াটা কিন্তু আমার কাছে ছিল না। তো আস্তে আস্তে এই শিল নোড়া, তারপরে একটা বটি, তারপরে ধরো যে জন মানে যে সমস্ত জিনিসগুলো আর কি লাগে সংসারের যাবতীয় যা যা দেখতে পাচ্ছ, আমি অনেক কষ্ট করেই এই জিনিসগুলোকে আস্তে আস্তে গুছিয়েছি আমার সংসারের জন্য। এখনও অনেক কিছু গোছানো বাকি। আর সত্যি কথা বলতে আমার একটা জিনিস বেশি দিন ভালো লাগে না, মানে একই বাসন যদি কালো হয়ে যায় বা একটু নষ্ট হয়ে যায় তো আমি সেই জিনিসগুলোকে ব্যবহার করতে পছন্দ করি না। তবে আবার কি বলতো, সময় বিশেষে অ্যাডজাস্টও করে নিই, হয়তো পারছি না এখন কিনতে, তো পরে কিনবো, এরকম চিন্তা ভাবনা থাকে আর কি। যেমন আমার এখন ইচ্ছা হয় যে একটা ওভেন কিনবো, নিউ যে ওভেনগুলো বেরিয়েছে, কিন্তু সেগুলো দেখো আমার এখনও কিনবো কিনবো করে বাড়ি বাড়ি হয়েছে কিন্তু প্রায় চার বছর হয়ে গেল, কিন্তু আমি এখনও সেই ওভেন কিন্তু এখনও কিনে উঠতে পারিনি। আবার এইদিকে দেখো pabda mach কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকে পাবদা মাছের মধ্যে কিন্তু আমি দিয়েছি একটু ধনে পাতা কুচি, ঠিক আছে, এক্সট্রা ওটা অ্যাড করলাম। বাট বিশ্বাস করো ভীষণ ভালো হয়েছিল খেতে, ভীষণ ভালো হয়েছিল এবং কালারটাও ভীষণ সুন্দর এসেছিলো। আর যেটা বলছিলাম যে ওভেন কেনার ইচ্ছা, তারপরে ধরো ননস্টিকের সমস্ত জিনিসগুলো ননস্টিকের হবে, যে কড়াইগুলো বা ফ্রাইং প্যান, এই সমস্ত জিনিসগুলো। তবে হ্যাঁ, ইচ্ছা যখন আছে আস্তে আস্তে করব, কিন্তু সমস্ত কিছুই যেমন আমার জীবনে আস্তে আস্তে হয়েছে, এইগুলোও আশা করছি আস্তে আস্তে হবে। তো ঠিক আছে, হোপ ফর the best. আর এইদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরকে পুরোপুরি ক্লিন করে নিয়েছি, তারপর স্নান করে নিয়েছি, আর কাজের দিদি এসে কাজও করে গেছে, পিসিরা চলেও এসেছে। আর এইদিকে আমি চলে গেছিলাম ভাত বাড়তে, আর ভাত টাত বেড়ে পিসিদেরকে সুন্দর করে গুছিয়ে দিলাম এবং নিজেদেরও খাওয়া হয়ে গেছে। কিন্তু এদিকে মাম্মাম আবার স্কুল থেকে এসেছে পরে, আমাদের খাবারের পরেই কিন্তু মাম্মাম স্কুল থেকে ফেরে, তখন মাম্মামকে আমি পরে খাইয়ে দিই নিজে হাতে। মাম্মামকে খাইয়ে দেওয়ার পর মাম্মামের না টাস্ক বাকি ছিল, কারণ বিকালবেলা আসবে ওর আন্টি, সেই টাস্ক তাকে জমা দিতে হবে। তো সেই জন্য মাম্মামকে নিয়ে বসলাম, বললাম তুমি যখন ঘুমাবে না তাহলে তুমি টাস্কটা কমপ্লিট করো।
মাম্মামকে পড়াতে চলে এসেছে, আমি আসলাম এখন একটু ছাদে ঘুরতে।
টিচার চলে আসায় আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে ছাদ বাগানে ফুলগুলোকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ফুল দেখার থেকেও ফুলের কড়ি, আগামীকাল কি কি ফুল ফুটবে সেইগুলোকে আমি দেখে যাই আর জলও দিয়ে যাই। তবে আমি বেশি জল দিতে পারি না, কারণ খুব বেশি ছাদে আমার আসা হয় না, ওর বাবাই সব সময় জলটা দেয় আর কি। তো এখানে ওই পদ্ম ফুলের কুড়িটা এসেছিলো, সেটাই তোমাদেরকে দেখালাম।
তো এতক্ষণ পড়ানো ছিল, পড়িয়ে উঠলাম। তো এখন বাজে হলো নটা কুড়ি, আর মাম্মাম গিয়েছে পড়তে। তো মাম্মামকে যাব আনতে, আর আমি রাজু মাম্মামকে আনতে যাব এবং আমাদের কিছু কাজও রয়েছে, সেই কাজটাও মেটাতে যাব। তো চলো। আর আজকে হ্যাঁ বলো,
আগামীকাল চিলড্রেন্স ডে, মাম্মামের একটা লেগিংস কিনতে হবে, আর তার সঙ্গে ও স্পোর্টসের নাম দিয়েছে, তার জন্য স্পোর্টসের জন্য একটা কেটস কিনতে হবে। তো সেই জন্যই বেরিয়ে পড়লাম, আমার বেরোনো সেই উদ্দেশ্যেই। তবে জানো তো, জীবনটা একটা বলতে পারো যে লড়াই, আমাদের জীবনটা লাইফটা হচ্ছে একটা লড়াই। লড়াই করেই মনে হয় আমাদেরকে এইভাবে চলতে হবে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তেই মনে হয়, আমার কাছে তো মনে হয় যে আমরা প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছি, এটা করতে হবে, ওটা করতে হবে, ওটার জন্য আমাদেরকে এটা করতে হবে। তো এই যে একটা প্রত্যেকটা মুহূর্তে যে একটা টানাপোড়েন চলছে আমাদের জীবনে, সেটাকেই বোধহয় ওভারকাম করার নামই হলো জীবন। এটাই বুঝছি। আগে এত কিছু বুঝতাম না, এখন যেন যত দিন যাচ্ছে তত লাইফের চাপ বাড়ছে, মেন্টালিটি মানে পরিবর্তন হচ্ছে, আর মনে হচ্ছে অনেক দায়িত্ব বেড়ে যাচ্ছে। তো সেই জন্যই এই কথাগুলো বলা আর কি। তো চলো বন্ধুরা, এদিকে আমি ট্রেন্ডসে গেলাম, বিশালে গেলাম, কোনো জায়গাতেই লেগিংস পেলাম না। তো তারপরে ভেবেছিলাম বাড়ি চলে যাব, অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছিলো। কিন্তু তারপরে ভাবলাম না থাক, মেয়েটার যখন লাগবে তো চলো। তো রেল লাইনের ওই পারে যেতে হয়েছিল ব্রিজ পার করে। তো এখানে চলে এসেছি, এখানে পেয়ে গেছি। এখানে পাবো আমি জানতামও, তো যাই হোক পেয়ে গেলাম। খুব সুন্দর একটা লেগিংস পেয়েছি, হোয়াইট কালার অবশ্য। তো এখান থেকে ঘুরে আর কেটসটা আজকে আর নেওয়া হলো না, সেটা আবার অন্য দিন নেব। এবার আমরা আস্তে আস্তে চলো যাই বাড়ির দিকে।
তো অনেকক্ষণ বাড়ি এসেছি, এখন বাজে হলো ওই যে দেখে নাও এগারোটা বাজে। আর এসেই আজকে মানে খিদে পেয়ে গেছিলো, খেয়ে দিয়ে নিলাম। মাম্মাম, আমি, রাজু সবাই খাওয়া দাওয়া করলাম। মাম্মামেরও খিদে পেয়ে গেছিলো। এবার যেটা হচ্ছে আমাদের বাইরে অনেকটা টাইম লেগে গেছে, তো তার কারণটা হচ্ছে বাড়িতে কিছু মুদিখানার যে জিনিসপত্রগুলো গ্রসারি দরকার ছিল সেইগুলো কিনে এনেছি, ব্যাগও নিয়ে যাইনি। তো দোকান থেকে একটা দেখো বাক্স নিয়ে সেই বয়ে নিয়ে এসেছি। যাই হোক, তো এখন ভাবছি খাওয়া দাওয়া করে উঠেছি, এবার ঘরটা একটু গোছাবো। গুছিয়ে মাম্মাম এখন নাচ প্র্যাকটিস করবে, কারণ মাম্মামের স্কুলে প্রোগ্রাম রয়েছে, তো স্পোর্টস রয়েছে, তো আর কালকে তো চিলড্রেন্স ডে, ওখানে একটা হ্যাঁ ওখানে একটা ব্যাপার আছে। এই যে মাম্মাম। তো যাই হোক, তো আমি এই এখন কি করব, ও নাচ প্র্যাকটিস করুক, আর আমি এখানে যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ারও করি, আর তার সঙ্গে সমস্ত দ্রব্যগুলো তাদের জায়গায় পৌঁছে দিই, মানে হচ্ছে কৌটোর মধ্যে ঢেলে রাখবো। তো চলো এই কাজটা কমপ্লিট করে নিই।
গ্রসারি আইটেমের দরকার ছিল, সেই গ্রসারি আইটেম নিয়ে এখন বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি।
এগারোটা বাজে এখন। মাম্মাম বললো স্কুলে কোন একটা ডান্স প্র্যাকটিস করিয়ে করিয়েছে, সেটা এখন প্র্যাকটিস করবে, আর আমি চলো ততক্ষণে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে নিচ্ছি। মাম্মাম বসে গেছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কি কি জিনিসপত্র আমি এনেছি। ইদানিং যেন সকালবেলা চায়ের সঙ্গে টোস্ট বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে, এই টোস্টগুলো বিশেষ করে, তার জন্য আর শেষও হয়ে যাচ্ছে ভীষণ তাড়াতাড়ি, মানে অনেক বিস্কুট খাওয়া হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি আর রাজুই খাই, মাম্মাম এই বিস্কুটটা খায় না। তো মাম্মাম ওই লটি চকোপাই একটা নিয়েছিল, আর এখানে রয়েছে টোস্ট বিস্কুট, বাটার নিয়েছি। পাউরুটি না আজকে পেলাম না, পাউরুটিটাও খাওয়া হচ্ছে এখন শীতকালে সকালের দিকে ব্রেডের সঙ্গে, ব্রেডের সঙ্গে বলছি, বাটারের সঙ্গে সরি। আর এখানে দেখো কিছু মশলা, রাঁধুনি, সর্ষে, পাঁচফোড়ন, এক কেজি বাতাসা, বাতাসাটা আমাদের খুব লাগে, গুড়ের বাতাসা, আর চা, চা তো আরোই লাগছে, আমাদের কিছু খেতে না দিলেও হবে, চা খেতে দিলেও হবে। আর এখানে রয়েছে সিমই, এই সিমইটাই আমি খাই বেশিরভাগ, আমার অন্য কোনো সিমই ভালো লাগে না খুব একটা, খুবই সরু হয়, খেতে খুবই টেস্টি হয়। আর এদিকে মাম্মাম ওই ডান্স প্র্যাকটিস করছিল, চাক দে ইন্ডিয়ার একটা সং ছিল, তো সেটাই প্র্যাকটিস করছে। চলো বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night. আগামীকাল চিলড্রেন্স ডে, চিলড্রেন্স ডে শিশু দিবসের শুভেচ্ছা থাকলো সবাইকে, সমস্ত বাচ্চাদেরকে, পৃথিবীর সমস্ত বাচ্চারা সুস্থ থাকুক, সুন্দর থাকুক, ভালোভাবে বাঁচুক, এই কামনাই করি। আর তোমাদের ভালোবাসাটা যেন আমার জন্য থাকে, এবং তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ।